আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে আসলাম আবারও আমার কলা বাগানে নতুন একটা ভিডিও করার জন্য। তো দেখছেন আলহামদুলিল্লাহ আমার বাগানের গাছগুলা কত সুন্দর, পাতাগুলা কত সবুজ, কত ফ্রেশ। তো ফ্রেশ হওয়ার কারণ আমি আমার বাগানে 15 দিন পর পর ক্যারাটি এবং টিল এই দুইটা কীটনাশক স্প্রে করে দিই। তো এর কারণে দেখেন আমার গাছের পাতাগুলা কত সুন্দর, কত ফ্রেশ, কোনো একটা পাতা নষ্ট হয়নি, সব পাতাগুলাই ফ্রেশ। কারণ আমি ঠিকমতো এখানে এই স্প্রে করে রাখি বিদায় এরকম ফ্রেশ। তো যে সকল ভাইয়েরা কলা বাগান করেন বা কলা বাগান আছে তারা অবশ্যই এই ক্যারাটি এবং টিল 16 লিটারের এক জারে 100 মিলি বোতলের 2 ঢাকনি ক্যারাটি এবং 2 ঢাকনি টিল, এই দুইটা একত্রে মিক্স করে অবশ্যই আপনার এই বাগানের পাতা সুন্দর করে স্প্রে করে ভিজিয়ে দিবেন 15 দিন পর পর। তো এই কাজটা করলে কি হবে, আপনার গাছটা অতিরিক্ত শক্তি নিয়ে বাড়তে পারবে। আর অতিরিক্ত শক্তি নিয়ে বাড়লে ওই গাছের ঘাড়াটাও অনেক বড় আসবে, কাঁদিটা। তো যদি ঠিক মতো যত্ন করেন তাহলে অবশ্যই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন আর অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর যদি ঠিক মতো যত্ন না করেন তাহলে কলা চাষ করে আপনি লাভবান হতে পারবেন না, আরও লসে পড়ে যাবেন। দেখছেন এই যে আমার বাগান, আমার অনেক বড় বাগান। এই বাগানটা আমার 1800 গাছ আছে। তো আলহামদুলিল্লাহ আমি ঠিক মতো এই বাগানের যত্ন করি বিদায় এখান থেকে ভালো একটা ফসল পাই, ভালো টাকা আমার প্রফিট হয়। আর যদি ঠিক মতো যত্ন না করতাম এত বড় বাগান, তাহলে যে টাকাগুলো আমার খরচ হতো, যে লেবার দিয়ে কাজ করানোর বিল, যে সার টার এগুলো আমি দিতাম, সবগুলাই লস হয়ে যেত। কারণ আপনার ঘাটা যদি বড় না হয় তাহলে আপনি ওই কলাটা আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন না, পরবর্তীতে লসে পড়ে যাবেন। দেখছেন এই যে আমার গাছের গোড়াগুলা কত সুন্দর পরিষ্কার, আমি এই সার টার খৈল এগুলা দিয়ে গোড়াটাকে কত সুন্দরভাবে পরিষ্কার করে দিছি। আর দেখেন আমার গাছের গোড়ার মাটিগুলা কত ঝুরঝুরা, দেখছেন সবগুলা গাছের মাটিগুলা ঝুরঝুরা। এই যে দেখছেন চারা বের হইতেছে, এই চারাটা সুন্দরভাবে বের হইতে পারবে। আর ঝুরঝুরা মাটিতে কলা গাছের জ্বরগুলাও ঠিক মতো বাড়তে পারবে, গাছটা আপনার শক্ত হবে। তো শক্ত হলেই শক্ত গাছে একটি ভালো বড় একটা ঘাড়া পাবেন। আর যদি এরকম ঠিক মতো যত্ন না করেন দেখবেন গাছে ছোট ছোট ঘাড়া আসছে, কলাগুলা বড় হইতেছে না, ছোট হয়ে রয়েছে। ওই কলাগুলা আপনি বাজারে যে বিক্রি করবেন, যে পাইকার আপনার বাগানে আসবে, সে পাইকার এসে দেখে আপনার দাম বলবে এই উল্টাপাল্টা, আপনার দেখা গেছে যে টাকা খরচ করছেন সে টাকায় আসে না। তো অবশ্যই যারা কলা বাগান করেন ঠিক মতো আপনার বাগানের যত্ন করবেন। আপনি যদি ঠিক মতো যত্ন করতে পারেন তাহলেই আপনি ভালো একটা প্রফিট এই কলা বাগান থেকে পাবেন। কলা চাষ একটি অবশ্যই লাভজনক ব্যবসা। আপনি যদি বুঝে শুনে ঠিক মতো করতে পারেন তাহলে আপনি এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনি কলা চাষ দিয়ে কিছু একটা শুরু করেন। যারা বেকার আছেন তাদেরকে বলবো, আপনি যদি একটা কলা বাগান করতে পারেন, আপনার 1000 গাছ রোপণ করতে পারেন, তাহলে আপনি সচ্ছলভাবে আপনার জীবন চলে যাবে। আশা করি আপনি এখানে যদি ঠিকমতো সময় দেন, আপনার নিজের কাজ করতে হবে না, আপনি শুধু লোক দিয়ে দেখে শুনে বুঝে আপনি কাজ করাবেন, তাতেই দেখবেন আপনার এখান থেকে ভালো একটা ফল আপনি পাবেন। দেখেন আমার প্রত্যেকটা গাছ, দেখেন আমি সবগুলা গাছের গোড়া কত সুন্দরভাবে মাটিগুলা ঝুরঝুরা করে দিছি, কত ফ্রেশ, দেখছেন। তো যত্ন করলেই রত্ন পাওয়া যায়, একটা কথা আছে। আর মাটি হচ্ছে সোনার চেয়ে খাঁটি। এই মাটিতে যদি আপনি যে কোনো কিছুই ঠিকমতো যত্ন করে রোপণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে অনেক টাকা প্রফিট পাবেন। আর কৃষিকাজ ঠিকমতো করতে পারলে আপনি অবশ্যই লাভবান হবেন। আপনার বুঝে শুনে করতে হবে। জমি, এই যে দেখছেন আমার জমিটা, আমি এখানে কিছুদিন পর পর খোল গোবর এগুলা দিয়ে পুরা বাগানে আমার এই ট্রাক্টর দিয়ে হাল দিই, হাল দিয়ে মাটিগুলাকে ঝুরঝুরা করে তারপর আবার যেই যে গাছের গোড়াটা আছে এই গোড়ায় ওই ঝুরঝুরা মাটি দিয়ে সার টার দিয়ে তারপর আমি পানি দিয়ে দিই কয়েকদিন পর। এভাবে আমি নিয়মিত এই গাছগুলার যত্ন করি। তো আলহামদুলিল্লাহ যত্ন করি বিদায়ী আমি এখান থেকে অনেক কলা বিক্রি করি। তো এই যে দেখছেন আমার এই গাছগুলা সবগুলা গাছ নতুন গাছ উঠতেছে আবার। এই সবগুলা গাছের এই কাঁদি আমি বিক্রি করছি, বিক্রি করার পর আবার এই যে গাছগুলা তৈরি হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো আলহামদুলিল্লাহ এই গাছগুলা থেকেও এই 4-5 মাসের মধ্যেই কলা বিক্রি করতে পারবো।
তো অবশ্যই কলা চাষ একটি ভালো প্রফিটেবল একটা ব্যবসা। আপনি যদি ঠিকমতো করেন তাহলে লাভবান হতে পারবেন। কলা চাষ দিয়ে আপনার জীবনের লাইন, প্রথম লাইন শুরু করতে পারেন। দেখবেন আপনি আর জীবন বদলে যাবে যদি আপনি কলা চাষ করেন। বেকার ঘোরার চাইতে আপনি কলা চাষ দিয়ে নিজের দেশে আপনি একটা কিছু শুরু করেন, পরবর্তীতে দেখবেন আপনি এখান থেকে যদি লাভবান হন, পরবর্তীতে আপনি নিজেই আরও অনেক বিজনেস আইডিয়া আপনার মাথায় আসবে, আপনি আরও শুরু করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।